আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, বিএনপি যে ভারতের প্রেসক্রিপশন অনুযায়ী চলতেছে তার কত প্রমাণ আপনারা নেবেন? বিএনপির ভাইরা এসে কমেন্ট করে, না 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 না, বিএনপিরা ভারতের কাছে বিক্রি হয়ে যায়নি বা ভারতের কথা মতো চলতেছে না। আরে ভাই, বিএনপি ভারতের কাছে বিক্রি হয়ে গেছে এমন কোন রাজনৈতিক বিশ্লেষক নেই তারা বলতেছে না, এমনকি হিন্দু বিশ্লেষকরাও এই কথা বলতেছে। আপনি যদি মাথা না খাটান তাহলে আপনাদের কিভাবে বুঝাই? বিএনপির ভিতর কোনো দেশপ্রেম নাই, বিএনপি শুধু চায় টাকা আর ক্ষমতা। বিএনপি যদি এমনি এককভাবে দাঁড়াতো, এইবার এখনো যদি দাঁড়ায়, বিএনপি কিন্তু সংখ্যাগরিষ্ঠতা নিয়েই ভোটে যেতে পারবে। অথচ বিএনপি কি করলো? ভারতের ফাঁদে পা দিল, দেশের ধ্বংস করলো, জামাতে ইসলামকে মাইনাস করে তারা ক্ষমতায় যেতে চাচ্ছে। কিন্তু ক্ষমতায় যে আওয়ামী লীগকে নিয়ে আসতেছেন, দুদিন পর লাত্তি দিয়ে আপনাদের ফেলে দিবে। গত পনেরো বছর তো আপনারা বড় বড় নেতারা কেউ কষ্ট করেননি, বিএনপির বড় বড় নেতারা কেউ কষ্ট করেননি গত পনেরো বছরে। ফখরুলকে মিশে গ্রেপ্তার করে নিয়ে যায়, বাসায় রেখে দিয়ে আসে, মিশাই এমনি। অথচ তৃণমূলের যেগুলো কর্মীরা আছে এরা ধান খেতে পাট খেতে রাত কাটাইছে, এরা সবচাইতে বেশি কষ্ট করেছে গত পনেরো বছর। অথচ এদের নামে এখন হাইব্রিড নেতারা মামলা দিচ্ছে। এটা আমার নিজের গ্রামেরই ঘটনা। তো যাই হোক, আপনাদের আরো প্রমাণ দিই। গতকালকে প্রমাণ দিয়েছি মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি বলেছে। একজন সাংবাদিক প্রশ্ন করেছে যে আওয়ামী লীগ নিষিদ্ধে আপনার কি মতামত? ও বলতেছে না, আমি এই বিষয়ে আমি কোনো কমেন্ট করব না। গেল। তো এখন রিজভী সাহেব কি বলতেছে সেটা একটু আপনারা শোনেন।
আওয়ামী লীগ কেন রাজনীতি করতে পারবে না? যে লোক আওয়ামী লীগের নেতৃত্বে আসবেন, সে যদি অপরাধ না করে, সে যদি ছাত্র হত্যা না করে, সে যদি কোনো অর্থ লোপাট না করে, টাকা পাচার না করে, এরকম লোক যদি নেতৃত্বে আসে, তাহলে সেই আওয়ামী লীগ কেন রাজনীতি করতে পারবে না? তাহলে সেই আওয়ামী লীগ কেন রাজনীতি করতে পারবে না?
দর্শক, আপনারা রিজভী সাহেবের বক্তব্য শুনলেন। তো এই বক্তব্য আপনারা কি বুঝতে পারতেছেন? বিএনপির বড় বড় নেতারা কিন্তু চলে গেছে, ভারতের কথা মতো চলা শুরু করেছে অলরেডি। কিন্তু তারেক রহমানের কি বক্তব্য? তারেক রহমানের কথা কেউ শুনতেছে না। তারেক রহমান যদি দেশে আসে তাহলে হয়তো কিছু একটা হবে, কিন্তু তারেক রহমানকেও মাইনাস করে এরা এই বিএনপির নেতাকর্মীরা এগুলো করতেছে। তারপরে তারেক রহমান কি জানে না? অবশ্যই জানে। তারেক রহমান সাই দিচ্ছে, যেহেতু ক্ষমতায় যেতে চাচ্ছে, যাওয়ার একটা চান্স হয়ে যাচ্ছে। এমনিতে যেতে পারতো, সেটা ভারতের মাধ্যমে যাচ্ছে জনগণের বিরুদ্ধে গিয়ে। তো দর্শক, এবার আসি সেনাপ্রধানের কথায়। সেনাপ্রধান তিনি এখন মানে সেনাবাহিনীর প্রধান নন, তিনি এখন রাজনৈতিক ব্যক্তি বললেই চলে। মানে কোন দল ক্ষমতায় আসবে, কাকে পুনর্বাসন করতে হবে, এগুলো নিয়ে তার বেশি চিন্তা। এবং বাংলাদেশে যতগুলো আওয়ামী লীগের নেতাকর্মীরা আছে তাদেরকে পুনর্বাসন করা এবং ভালোভাবে জামাই আদর করে ক্যান্টনমেন্টের মধ্যে রেখে দেওয়া, এগুলো হচ্ছে তার দায়িত্ব। আওয়ামী লীগের বড় বড় নেতারা এখন যারা বেলজিয়াম পালিয়ে গেছে, হাসান মাহমুদ, হাসান মাহমুদ কিন্তু এয়ারপোর্টে গ্রেপ্তার হয়েছিল, আট তারিখ অথবা সাত তারিখ গ্রেপ্তার হয়েছিল। সে গ্রেপ্তার হওয়া হাসান মাহমুদ ক্যান্টনমেন্টে আসলো এবং এখান থেকে নিরাপদে সে বেলজিয়াম পালিয়ে চলে গেল। যে সেখান থেকে তিনি ভিডিও বার্তা দিল যে আমি নিরাপদে চলে এসেছি। তাহলে কে তাকে পার করে দিল? গ্রেপ্তার হওয়া মানুষকে পার করে দিল। এখন আপনারা বুঝে নেন, আমি কারোর নাম বলতে চাচ্ছি না। এরকম অসংখ্য নেতাকর্মীরা কিন্তু পার হয়ে গেছে। আমি শুধু একটা উদাহরণ আপনাদের দেখালাম। তো দর্শক, এই ওয়াকারুজ্জামান যে এখন মানে সেনা প্রধান অবস্থায় থেকে এখন রাজনীতি করতেছে, তো এই বিষয় নিয়ে এই বিষয় নিয়ে ডক্টর ফুয়াদ কঠিন ধোলাই করছে সেনাপ্রধানকে। তো চলুন আমরা সেই ভিডিওটা একটু দেখে আসি।
রাজনীতিতে মাথা ঘামানো আপনার কাজ না। আপনি প্রজাতন্ত্রের কর্মচারী, চাকর বাকরের মতো থাকবেন। Let the politician sort it out. রাজনীতিবিদরা রাজনৈতিক দল ডিসাইড করবে কি হবে কি হবে না। আপনি কর্মচারী, কর্মচারীর মতো থাকেন। সেনাপ্রধানের বক্তব্য, চুপ্পুর বক্তব্য, ভারতের ফরেন মিনিস্ট্রির বক্তব্য, ভারতের সেনাপ্রধানের বক্তব্য একে শব্দে শব্দে মিলিত হয়ে যাচ্ছে। ইনক্লুসিভ পলিটিক্স, ইনক্লুসিভ পলিটিক্সের কথা দুই হাজার চোদ্দতে মনে ছিল না, দুই হাজার আঠেরোতে মনে ছিল না, যখন এই আর্মড ফোর্সেসের অফিসাররা, পুলিশরা মিলে রাতের ভোট করে দিয়েছে, তখন বাংলাদেশে ইনক্লুসিভ পলিটিক্সের কথা মনে ছিল না। দুই হাজার চব্বিশে মনে ছিল না যে ইনক্লুসিভ পলিটিক্সের কথা। এখন কেন আওয়ামী লীগকে পুনর্বাসন করতে গিয়া আমাদেরকে ইনক্লুসিভ পলিটিক্স শেখাচ্ছেন? ভারত বলছে বাংলাদেশে নাকি নির্বাচিত সরকার না আসলে, ইনক্লুসিভ নির্বাচন না হইলে শান্তি শৃঙ্খলা ফিরে আসবে না। এতদিন বুঝেন নাই? ষোলো বছর ধরে এগুলো মনে ছিল না? তখন যে ফ্যাসিবাদ কায়েম করেছেন আপনার। অতএব ইনক্লুসিভ পলিটিক্স কি জিনিস এটা আমরা জানি, আমরা বুঝি, আমরা বুঝি বলি আপনাদেরকে বলছি, get out of politics, this is not your business. দয়া করে রাষ্ট্রটাকে রাষ্ট্র হইতে দেন, এই রিপাবলিকটাকে রিপাবলিক হইতে দেন, চোদ্দশো শহীদের রক্তে গড়া দেশটাকে দেশ হইতে দেন, এটাকে ধ্বংস করে দেন না। এই বিষয়টা গুড আওয়ামী লীগ ব্যাড আওয়ামী লীগের এক্সাম্পল তো এর আগে আমরা দেখেছি। আচ্ছা, পঁচাত্তর পরবর্তী বাস্তবতায় আওয়ামী লীগ চার টুকরা হয়ে গেছিল। মিজান চৌধুরী আওয়ামী লীগ বাকশাল আব্দুর রাজ্জাক চালাচ্ছিলেন, তারপর ডক্টর কামাল হোসেনকে আনছে। কেন আনছে ডক্টর কামাল হোসেনকে? ওই যে গুড আওয়ামী লীগ হিসাবে আনছে, যে এই ক্রিমিনাল সিন্ডিকেটকে যদি পুনর্বাসন করতে হয় তাহলে জনগণকে ধোকা দেওয়ার জন্য আমার একটা ডক্টর কামাল হোসেন লাগবে, যার একটা ইন্টারন্যাশনাল ফেম আছে, একটা ক্লিন ইমেজ আছে, দেশে বিদেশে লবি করতে পারবে, দিল্লির দালালি করতে পারবে ভদ্র ভাষায়। এখন দেখেন কার নাম আসতেছে গুড আওয়ামী লীগ, সাবের হোসেন চৌধুরী। ব্যক্তি মানুষ হিসাবে ভালো মানুষ, দুর্নীতির কোনো অভিযোগ নাই ওনার ব্যাপারে, এই ব্যাপারে আমি একমত। কিন্তু আওয়ামী লীগ তো করছে। আচ্ছা। আওয়ামী লীগ হচ্ছে একটা দুমুখ গোকরা সাপের মতো, এবং আওয়ামী লীগকে যারা যারা পুনর্বাসন করেছে তারা কিন্তু সবাই নিজে অভিশাপের শিকার হয়েছে। দেখেন আওয়ামী লীগকে কারা কারা পুনর্বাসন করছে। বিএনপি প্রথম পুনর্বাসন করেছে উনআশিতে তার নির্বাচনে। শহীদ প্রেসিডেন্ট, বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে সফল রাষ্ট্রনায়ক, তার উদারতার পরিচয় দিতে গিয়ে উনি আওয়ামী লীগকে পুনর্বাসন করেছেন এবং করতে গিয়ে ওনাকে জীবন দিয়ে এটার মাসুল দিতে হয়েছে। এরশাদ তখন চিফ, হাসিনা ফেরত আসলো, দিল্লির সাথে লিয়াজো করে উনি বত্রিশ নম্বরের চাবিটা পর্যন্ত ফিরাই দিলেন যে আপনার বাড়ি আপনার বাবার সম্পত্তি। আর দুই সপ্তাহের ভিতরে সেই শহীদ প্রেসিডেন্টকে জীবন দিতে হয়েছে। নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগকে লেজিটিমেসি দিয়ে দিলেন। একটা নিষিদ্ধ দল পঁচাত্তরে চতুর্থ সংশোধনের মাধ্যমে কিন্তু শেখ মুজিবই আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিয়ে গেছে। অতএব জিয়াউর রহমান হচ্ছে আওয়ামী লীগের দ্বিতীয় প্রতিষ্ঠাতা সভাপতি, সেইটাকে জন্ম দিয়েছে দ্বিতীয় দ্বিতীয়বারের মতো। আওয়ামী লীগকে দেখেন দ্বিতীয়বার পুনর্বাসন করেছে কে? এরশাদ করেছে।
সে তাকে সংসদে নিয়ে আসছে, রাজনৈতিকভাবে পুনর্বাসিত হলো, সংসদে সে বিরোধী দল আকারে আসলো ছিয়াশি সালে। সেই জাতীয় পার্টির অবস্থা কি হয়েছে? পিজা আর কেকের টুকরার মতো ছয় সাত টুকরা হয়েছে, খুঁজে পাওয়া যায় না এখন এই টুকরাগুলো কোথায়। রাজনীতি নাই হয়ে গেছে বাংলাদেশে তার। তৃতীয়বার আওয়ামী লীগকে পুনর্বাসন করেছে জামাত, চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বইতে একসাথে আন্দোলন করে বিএনপির বিরুদ্ধে একশো তেহাত্তর দিনের হরতাল, জ্বালাও পোড়াও হেন কিছু নাই তা করে নাই। সেই জামাতকে আওয়ামী লীগ কি করছে? নাস্তানাবুদ করে দিয়েছে গত ষোলো বছরে। হাজার হাজার নেতা কর্মীকে গুম, খুন, হত্যা, নিপীড়ন, মিথ্যা মামলা, হেন কিছু নাই যা জামাত শিবিরের উপর করে নাই। চতুর্থবার আওয়ামী লীগকে পুনর্বাসন করেছে ওয়ান ইলেভেনের সরকার। বাংলাদেশের দালাল ব্যুরোক্রেসি, বাংলাদেশের দাদা দালাল মিলিটারি অফিসাররা, আর্ম ফোর্সেসরা, গণমাধ্যমরা, সুশীল সমাজরা মিলে সেইখানে বাংলাদেশে আওয়ামী লীগ কি করেছে? গণমাধ্যমের টুটি চেপে ধরেছে, আমার সিভিল ব্যুরোক্রেসি নষ্ট করে দিয়েছে, মিলিটারি ব্যুরোক্রেসিকে নষ্ট করে দিয়েছে, রাষ্ট্রের প্রত্যেকটা কাঠামো ধ্বংস করে দিয়েছে। অতএব আওয়ামী লীগ হচ্ছে একটা অভিশপ্ত রক্তধারার নাম। অতএব যারা যারা পুনর্বাসন করবেন তাদেরকে বলবো ইতিহাস থেকে শিক্ষা নেন। Coming back to the point of the military engagement, হাসনাতের বক্তব্য খুব পরিষ্কার। এই ডিজিএফআই, এনএসআই এর গুন্ডামি, মাস্তানি, বদমাইশি গত ষোলো বছর থেকে আমরা দেখতেছি, কন্টিনিউ দেখছি। ডিজিএফআই কে দিয়ে রাজনীতি করানো, দল বানানো, দল ভাঙানো, এই সবকিছুর পলিটিক্স তো আমরা গত পঞ্চাশ বছরে দেখছি। ক্যান্টনমেন্টে নিয়ে অমুকরে থ্রেট দেওয়া, উঠায় নিয়ে আসা, বিচারপতির এয়ারপোর্টে লাথি মারা বাইর করে দেওয়া, এই ডিজিএফআই এগুলো তো আমরা দেখছি। প্রশ্ন হচ্ছে টার্কিতে, ইজিপ্টে, পাকিস্তানে ওখানকার গোয়েন্দা সংস্থার এই কাজগুলো যেটা হয়েছে, তারাকে রাষ্ট্রকে করতে দেয়, রাষ্ট্র করতে পারে নাই তারা। এই গণতন্ত্রের যাত্রা যেটা আমরা শুরু করেছি নতুন করে আবার গত অভ্যুত্থানের পরে, বাংলাদেশকে যদি আবার রাষ্ট্র বানাতে হয়, keep them out of politics. Arm forces এর সিনিয়র লিডারশিপকে বলছি, গোয়েন্দা সংস্থাগুলোকে বলছি, for God's sake get out of the politics, this not your business. ব্যবসা করা যেভাবে আপনার কাজ না, রাজনীতিতে মাথা ঘামানো আপনার কাজ না। আপনি প্রজাতন্ত্রের কর্মচারী, চাকর বাকরের মতো থাকবেন। Let the politician sort it out. রাজনীতিবিদরা রাজনৈতিক দল ডিসাইড করবে কি হবে কি হবে না। আপনি কর্মচারী, কর্মচারীর মতো থাকেন। অতএব এবং তার বক্তব্যগুলো দেখেন, সেনাপ্রধানের বক্তব্য, চুপ্পুর বক্তব্য, ভারতের ফরেন মিনিস্ট্রির বক্তব্য, ভারতের সেনাপ্রধানের বক্তব্য, একে শব্দে শব্দে মিলিত হয়ে যাচ্ছে। ইনক্লুসিভ পলিটিক্স, ইনক্লুসিভ পলিটিক্সের কথা দুই হাজার চোদ্দতে মনে ছিল না, দুই হাজার আঠেরোতে মনে ছিল না, যখন এই আর্ম ফোর্সেসের অফিসাররা, পুলিশরা মিলে রাতের ভোট করে দিয়েছে, তখন বাংলাদেশে ইনক্লুসিভ পলিটিক্সের কথা মনে ছিল না। দুই হাজার চব্বিশে মনে ছিল না যে ইনক্লুসিভ পলিটিক্সের কথা। এখন কেন আওয়ামী লীগকে পুনর্বাসন করতে গিয়া আমাদেরকে ইনক্লুসিভ পলিটিক্স শেখাচ্ছেন? ভারত বলছে বাংলাদেশে নাকি নির্বাচিত সরকার না আসলে, ইনক্লুসিভ নির্বাচন না হইলে শান্তি শৃঙ্খলা ফিরে আসবে না। এতদিন বুঝেন নাই? ষোলো বছর ধরে এগুলো মনে ছিল না? তখন যে ফ্যাসিবাদ কায়েম করেছেন আপনার। অতএব ইনক্লুসিভ পলিটিক্স কি জিনিস এটা আমরা জানি, আমরা বুঝি, আমরা বুঝি বলি আপনাদেরকে বলছি, get out of politics, this is not your business. দয়া করে রাষ্ট্রটাকে রাষ্ট্র হইতে দেন, এই রিপাবলিকটাকে রিপাবলিক হইতে দেন, চোদ্দশো শহীদের রক্তে গড়া দেশটাকে দেশ হইতে দেন, এটাকে ধ্বংস করে দেন না।
দর্শক, আপনারা ডক্টর ফুয়াদের বক্তব্যটা শুনলেন, তো ফুয়াদের কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো এখন আমি আপনাদের গতকালকের কয়েকটা ব্রেকিং নিউজ দেখাবো। মানে ভারতের প্রেসক্রিপশনে যে বাংলাদেশকে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার জন্য যে এজেন্ডা বাস্তবায়নের জন্য বিএনপিকে দায়িত্ব দেওয়া হয়েছে, তো বিএনপি সেগুলো করতেছে, তারই কয়েকটা নিউজ আপনাদের দেখাবো, আপনারা স্ক্রিনটা লক্ষ্য করেন। বিএনপি নেতাকে দাওয়াত না দেওয়ায় যুব দলের ইফতার মাহফিলে হামলা ও ভাঙচুর, আহত চার।
এখানে পঁচিশশো লোকের রিজিক নষ্ট করেছে।
মুখের খানা মনে করেন কেড়ে নিল, শুধু সামান্য একটু রাজনীতির কারণে। এটা আইআইডি বাইরে ভাঙলো।
দাওয়াত দেয় নাই বিধায় এই জন্য এটা ভাঙচুর করা হয়েছে।
বাড়ি দেওয়ার পর আমার যা ছিল ভেঙ্গে চুরে লুটপাট করে যা লয়ে গেছে।
দর্শক, বিএনপি নেতাকে দাওয়াত দেয়নি এবং সেই ইফতার মাহফিল কি ছিল জানেন? ইফতার মাহফিল ছিল যে খালেদা জিয়ার রোগ মুক্তি কামনার জন্য ইফতার মাহফিল করেছিল, সেই ইফতার মাহফিলে দাওয়াত দেয়নি, বিএনপি নেতাকে দাওয়াত দেওয়া হয়নি। এই কারণে দল বল নিয়ে এসে মানে যেগুলো খাবার ছিল ইফতারের জন্য, যেগুলো রান্না করা হয়েছে সবগুলো ভেঙে গেছে এবং স্টেজ মেয়ে সব ভেঙে শেষ করে দিয়েছে। এরা নিজেরাই কিন্তু, অন্য দলের কেউ নয়, এরা এরাই শুধু দাওয়াত দেয়নি। তাহলে চিন্তা ভাবনা করে দেখেন যে এরা যদি ক্ষমতায় আসে তাহলে কি হতে পারে। দর্শক, গতকালকে আপনাদের যে একটা নিউজ দেখাইছিলাম, ছাত্রদল নেতাকে হত্যা করা হয়েছিল। তো সেই ছাত্রদল নেতাকে হত্যা করায় বিএনপির শতাধিক নেতাদের মানে নেতাকর্মীর বিরুদ্ধে মামলা করা হয়েছে। কালবেলাটা নিয়ে নিউজ করছে, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, চট্টগ্রামে বিএনপির ব্যানারকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষ হয়েছে। এ বিষয় নিয়ে যমুনা টেলিভিশন একটা নিউজ করেছে, চলুন সেটা একটু দেখে আসি।
অন্যদিকে চট্টগ্রামে ঈদের শুভেচ্ছা বিনিময়ের ব্যানারের জায়গা দখল এবং আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ এবং গোলাগুলির ঘটনা ঘটেছে। এতে একজন গুলিবিদ্ধ সহ আহত হয়েছেন তিনজন। রাত আটটার দিকে খুলশী কুসুমবাগ আবাসিক এলাকায় এই সংঘর্ষ হয়।
দর্শক, কালবেলার আর একটা নিউজ আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, মাদক খুঁজতে গিয়ে অস্ত্র উদ্ধার, ছাত্রদল নেতা গ্রেপ্তার। দর্শক, কালবেলার আর একটা নিউজ আপনারা দেখতে পাচ্ছেন, চালের স্লিপ নিয়ে দুজনকে মারধরের অভিযোগ কিশোর দল নেতার বিরুদ্ধে। লক্ষ্মীপুরে থানার ভিতরে ছাত্রদল নেতার হামলায় দুই শিক্ষার্থী আহত। ফেনীতে ছাত্রদল নেতার বাড়ি থেকে দেশীয় আগ্নেয়াস্ত্র উদ্ধার। তো দর্শক, এরকম আরো অসংখ্য নিউজ আছে, সবগুলো দিতে গেলে তো ভিডিও অনেক বড় হয়ে যাবে। আর আপনারা হয়তো বলতে পারেন যে ভাই আপনার স্টুডিও কোথায়, আপনি এখানে ভিডিও কেন বানালেন? এখন আমাদের এলাকায় তিন দিন কারেন্ট থাকবে না, মাইকিং করে গেছে, এই কারণে মানে অন্য জায়গাতে ভিডিও বানালাম। তো জানি না ভিডিও কেমন হয়েছে, তারপরেও একটু কষ্ট করে দেখে নেবেন। একথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি এবং আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।